ওলকপি কিনে কেনেননি এবছর?
কিনিনি, খাইনি। এই ফুলকপি ওই লাইনে তো সব ফুলকপি আর ব্রোকলি ছিল।
ফুলকপি? আমি ওটাই বললাম, হ্যাঁ, তারপরে বাঁধাকপি আবার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাঁধা
তো বাজারে সবজিওয়ালাদের দেখে দুঃখ লাগে না একটু, যে তারা কি করে চলবে?
বাড়ির সামনে যায় বলে কি সবজি নিচ্ছেন না কেন বেশি,
এইগুলো ঠিক নয়। আপনি সবজি করুন, ওগুলো আমরা যখন গাড়ি নিয়ে আসবো দিয়ে দেবেন ওগুলো, আর নিজেরা সবজি কিনে খাবেন
কিনেই খায়।
না। একটা একটা বাড়িতে যদি আপনি ঘন ঘন লাউ খান তাতে তো বিরক্ত লাগবে না, কত লাউ খাবেন? এখানে কত লাউ হয়ে আছে দেখুন। রোজ দুপুর একটায় নতুন কিছু। মোটামুটি আপনারা বুঝেই যান যে সমর দুপুর একটায় নতুন কিছু নিয়ে আসছে। একেবারে টবেই কুমড়ো ঝুলছে, আর দুটো নয়, দেখুন চার চারটে। এই লাউ গাছ থেকে ছ ছটি লাউ খাওয়া হয়ে গেছে। এটা তৈরি করা হচ্ছে বীজ। অসাধারণ টেকনিক পদ্ধতি ফলো করে যে এইভাবে মাচা তৈরি করে টবের গাছে করলা তৈরি করা যায়, সেটা আমরা কিন্তু রোজ দুপুরে একটাই ফলো করি। আমরা চেষ্টা করি ধারণা দেওয়ার প্রত্যেকটা মানুষের যে সহজভাবে সবজি করা যায় কিন্তু ছাদে, আর এত পরিমাণ হবে বাড়িতে খেয়ে আত্মীয় স্বজনদের দিয়ে পাড়া প্রতিবেশীকে লোভ দেখিয়ে তাদেরকেও করে তৈরি করতে পারেন আপনার মতন বাগানি। সেটা কোনো সময় সবেদা দেখে, কোনো সময় আমরা এত পরিমাণ হয়ে আছে দেখুন। এদিকে সবেদা দেখুন, ল্যাংচা সবেদা, কিংবা মূলো মাটির মধ্যে থেকে মাটির উপরে সব থেকে বেশি রয়ে গেছে। আবার কোনো কোনো জায়গায় ফুলকপি খাওয়ার পর আবার সেখানে বসানো হয়েছে বাঁধাকপি, তার রেজাল্টও কিন্তু দুর্দান্ত। একটা দুটো নয়, ছাদ বাগানি এখন একটা দুটো করে খুশি থাকে না, তারা তাদের শখের বাগানকে অন্য রকম ভাবে সাজায়। নমস্কার বন্ধুরা, আমি সমর, আপনারা দেখছেন Green Friends. বাড়ির ছাদ সবজিতে কিংবা ফলে কিংবা ফুলে আলোকিত হয়ে আছে প্রত্যেকের ছাদ বাগান। দুপুর একটায় হাজার হাজার মানুষ বসে পড়ে Green Friends ইউটিউব চ্যানেলে যে সমর নতুন কি দেখাচ্ছে। এক একটা ছাদ আমরা অনেকবার করে দেখাই, কারণ মনে হতেই পারে আমরা তো তখন সবজি গাছটা বসানো দেখলাম, সত্যি কি লাউ হচ্ছে, সমর কি দেখাতে পারছে? এরকম প্রশ্ন Green Friends ইউটিউব চ্যানেলে কেউ করে না। আজকে যারা প্রথম দেখছেন তারা হয়তো একটু ডাউট থাকতে পারে, কিন্তু না, ছাদ বাগানিরা এখন এতটাই পারদর্শী, পরিপূর্ণ, পরিপক্ক হয়ে গেছে যে তারা তাদের বাড়ির ছাদকে আলোকিত করার জন্য সমস্ত ধরনের চেষ্টা করে আর খুব সহজে ফলে। হ্যাঁ, সবাই পরিশ্রম করে এই বাগান করার জন্য। আজকে আমরা আছি মিঠুদির সবজি বাগান কিংবা ফল বাগান কিংবা ফুলের রেশ ধরে রাখতে গেলে আপনাদেরও মনের রেশকে ধরে রাখতে হবে। তার কারণ ভিডিওটা এত সুন্দর হতে চলেছে, এত সুন্দর সুন্দর টিপস কিংবা তার বাগানের যে নতুন নতুন চেঞ্জ আসছে সবগুলো দেখতে হলে আমরা একটা লাউ গাছের সামনে দাঁড়িয়ে আছি, আর উপরে মাচাটা আছে সত্যি আহ নতুন পদ্ধতি, গ্রিলের মাচা, যে মাচা কোনোদিনও নষ্ট হবে না। সেই গ্রিলের মাচাতে এই মুহূর্তে এগারোটা লাউ হয়ে আছে, যেটা দেখে সত্যি আমার নিজেরও চোখ খারাপ হয়ে গেছে যে সত্যি সত্যি ঠিক দেখছি কিনা। তো চলুন এই ছাদের আজকের গল্প শুনলে ভীষণ ভালো লাগবে। চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। নমস্কার মিঠুদি, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালোই আছি।
ভালো আছেন?
হুম, একদম।
শরীর একদম ঠিক? আর এইভাবে ছাদে সবজি খাচ্ছেন, শরীর তো ঠিক হবেই। আহ লাউ কটা খেলেন?
লাউ ওই গাছটাতে খেয়েছি ছটা, আর ওখানে তো চোদ্দ পনেরোটা হবে।
হুম, কিন্তু ও তো এগারোটা ঝুলছে এখন এই মুহূর্তে, আমি গুনলাম ওখানে গিয়ে।
তাই খেয়েছি চোদ্দ পনেরোটা।
হ্যাঁ, আরে মাঝে মধ্যে আমাদেরও দিয়ে টিয়ে খান, এ কি, এগুলো ঠিক নয়।
এত দূরে যাবো কি করে?
আরে এখন তো কুরিয়ারে পাঠানো যায়, নাহলে আমরা তো কল্যাণী হাইওয়ে দিয়ে রোজ যাতায়াত করছি, সেটা তো বুঝতে পারছেন।
সেটাই। আর এটার মধ্যে এই চারটি।
কুমড়ো গাছের কি চারা কিনে এনে বসিয়েছিলেন?
না, বীজ দিয়েছি।
বীজ? আচ্ছা, কুমড়ো গাছের বীজ ফলা একটাই গাছ না দুটো?
এক একটা একটা।
একটাই গাছ, একটাই গাছ। তো এই মোট চারটে ধরেছে একসঙ্গে?
হ্যাঁ, পাতাগুলো ইয়ে খারাপ, পোকা ধরেছে, প্রচন্ড পোকা।
হুম,
মাঝে মধ্যে আমি কেটে ফেলেছি। যাই দেখো, মানে সপ্তাহে দুদিন কেন তিন দিন পর পর দিলেই দেখেন
হ্যাঁ, তাও পোকা চলে আসছে। সবজি করলে কি একটু বেশি পোকা হয়?
প্রচন্ড। এই যে উচ্ছে গাছ নষ্টই করে দিল।
কিন্তু এই তো আপনার আমড়া গাছে পাতা নেই, দিব্যি আমড়া হয়ে আছে।
ও তো এই সময় ন্যাড়ামন্দি হয়ে যায়।
কত কত পিস আমড়া হয়ে আছে গুনেছেন?
না, এক এক একটাতে আছে বত্রিশ তেত্রিশ পিস।
তাই সর্বনাশ করেছে।
হুম, এক একটা থোকায়।
কটা থোকা? থোকা গুনে নেই, আপনারা বাকিটা গুনে নিন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটার মতন থোকা আছে। আচ্ছা, আগের বারে আমরা দেখেছিলাম যে সবেদা গাছ দিনের পর দিন সবেদা গাছ বাড়ছে কি করে বলুন তো?
কই পাচ্ছে?
হ্যাঁ, এই একটা
একটা, দুটো, তিনটে, চারটে।
চারটে সবেদা গাছ, সেটা আমি তো আগে কম দেখেছিলাম। সবেদা গাছ বেশি বসাচ্ছেন, সবেদা বেশি পছন্দ করে মেয়ে নাকি? হুম, সবাই ভালো খায়।
হুম, ভালো লাগে, সবাই ভালো খায়।
মূলো মাটির নিচে যেতে পারছে না বলে উপরে উঠে যাচ্ছে।
একদমই তাই মনে হচ্ছে তাই, কারণ এতটুকু তো ডিপ, বেশি ডিপ না, এইখান থেকে এতটুকু।
হ্যাঁ, কতটুকু ডিপ আছে?
এই দেখেন মাটি দেখেন,
হ্যাঁ, তা কত বড় মূলো হবে? অত বড় মূলো হবে?
এটা আপনার জন্য রেখেছি,
ঠিক আছে, সবই আমার জন্য রেখেছে।
আর তো কিছু নেই। আর
এইটা কি, এইটা কি ব্যাপার? এর বীজ কোথা থেকে জোগাড় করলেন?
চারা আমাদের এই অন্নপূর্ণা বাজার একটু নার্সারি বলে ওটা।
আচ্ছা, অন্নপূর্ণা বাজারে নার্সারি, সেই নার্সারি থেকে চারা এনেছিলেন।
হ্যাঁ, চারা
এর চারা দাম পড়েছিল কত করে? দশ টাকা না পাঁচ টাকা?
পাঁচ টাকাই মনে হয়।
পাঁচ টাকার চারা। কটা গাছ বসিয়েছেন মোট ফুলকপি? এই ফুলকপি
এই ফুলকপি এই কটাই।
আপনি বললেন আগের বারে যে ডালিয়া করেছেন প্রচুর, তো এই এইরকম ফুলকপি করে দেবেন, অরেঞ্জ ফুলকপি, বেগুনি ফুলকপি, ব্যাস ডালিয়ার কাজ মিটে যাবে, প্লাস খাওয়া হবে।
না, ডালিয়া তো আপনার আউট সাইডে ওই দিক দিয়ে থাকবে, আর বেডটার মধ্যে তো সবজি থাকবেই, এর সবজি তো করবোই, আর যাই করি নাই সবজি তো করবোই।
হুম, আচ্ছা, যাই করেন না করেন সবজি করবেন।
আমার ভীষণ ভালো লাগে, খাই না খাই।
দুর্দান্ত হয়েছে দেখুন, দুর্দান্ত।
এইগুলো তো সবার, তার আগে অন্য কিছু ছিল,
আচ্ছা, এই এই জায়গা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এক এই যে শাক ছিল আপনার, কি পালং শাক ছিল, আর ওই যে ধনে ছিল, পুরো তুলে আবার গরমের লঙ্কা বসিয়েছি।
হুম হুম। গরমে লঙ্কা, লঙ্কা আবার গরম ঠান্ডা আছে নাকি?
মানে বলছি, মানে গরমের সিজনে সারা সিজন খেতে হবে।
আচ্ছা, সবজি বেশি ইন্টারেস্ট পাচ্ছেন না ফলে?
আমার ফল সবজিটা বেশি ভালো লাগে মানে করতে।
হুম।
তারপরে ফুল তো আছেই, ফুলও তো করে নিচ্ছি, তো কতই তো হচ্ছে।
অ্যাপ্রক্স আপনার ছাদ কত স্কোয়ার ফিট? বারোশো, সাড়ে বারোশো।
সাড়ে বারোশো।
পুরোটাই জামা কাপড় তাহলে মেলেন কোথায়?
জামা কাপড় নিচে, নিচে জায়গা আছে আমার।
নিচে মেলেন। আচ্ছা, দাদা কতক্ষণ সময় দেয় বাগানে?
দাদা জলের দায়িত্ব দাদার,
মানে সকালে জল দেওয়াটা, আর ওষুধপালা আপনি নিজে?
মানে সকাল বিকাল বাড়ি থাকলে হ্যাঁ, আর সবই একদম।
আর সবই আপনি নিজে। আহ ফল গাছ করতে বেশি সহজ লাগে না সবজিটা?
কিন্তু
সহজ কোনটা লাগে?
সবজি, কিন্তু সবজি হ্যাঁ তাড়াতাড়ি ফলটা পাওয়া যায়।
তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা,
আর সবজিতে ভীষণ পোকা লাগে,
সবজিতে
ভীষণ পোকা, মানে কীটনাশক দিতেই হয়,
সবজিতে কীটনাশক দিতেই হয়।
মানে এরকম। লঙ্কাতে তো এই যে লাগিয়েছি, মানে সপ্তাহে সপ্তাহে কাকা দিয়েই রাখবো, না হলেই পাতা কুকড়ে যাবে।
হুম। আচ্ছা, এই ধরুন লঙ্কা গাছ, মিঠুদি লঙ্কা গাছ বসিয়েছে, এই লঙ্কা গাছে বেলডাঙ্গা একটু গোবর সার দিয়েছেন নাকি?
কুড়ি পিস লঙ্কা লাগিয়েছি, বেলডাঙ্গা। হ্যাঁ হ্যাঁ, একটু একটু আপাতত দিয়েছি,
আর এর মুখ ভাঙবেন নাকি? না মুখ ভাঙবেন না, এমনি হয়ে যাবে।
এখন দেখি বড় হোক,
আচ্ছা, বড় হোক তারপরে
তারপরে এক একবার ভেঙে দেবো, তাহলে বেশ গাছটা ঝাঁকড়া হয় আর খাটোর মধ্যে থাকে
একবার ভেঙে দেবেন। হুম। আমার তো মনে হয় বত্রিশটা না বেশি হবে বলুন তো।
বেশি গোনেন।
ওলকপি কেমন টেস্ট? ছাদের সবজি কেমন টেস্ট?
ভীষণ ভালো। লাউগুলো তো খুব সুন্দর, লাউ খুবই টেস্ট, মানে কি বল, বড় হলে দিয়ে দিচ্ছি।
কোনগুলো? লাউগুলো? আচ্ছা, ভাই যেভাবে মাটি তৈরি করে, শুধু মাটির মধ্যে লেবু গাছ তার কাছে বেশি, আহ কিন্তু আপনি একটু ভার্মি টার্মি মেশান, আহ কিছু দেয় না, সর্ষের খোল বেশি দেয়।
হুম, ও কিচ্ছু দেয় না, কিচ্ছু না, মানে সেই মানে বাড়ির সর্ষের খোল এতগুলো সেই ডামের নিচে একবারে এরকম ভাবে দিয়ে দেয়, আর তার উপরে মাটি চাপা দেয়, মাটি চাপা দিয়ে তারপর উপরে গাছটা থাকে আর সর্ষের খোলটা একদম নিচে থাকে।
হুম, বুঝতে পেরেছি। হুম হুম,
তারপরে আস্তে আস্তে বড় হয় আর ওটা পচতে থাকে, কিছুই হয় না।
বুঝতে পেরেছি।
আর কোনো কিছু জীবনে মনে হয় মিক্সড খাবার ওকে কিনতে দেখিনি কোনোদিনও না।
আচ্ছা, সবেদা গাছ যে কটা ভ্যারাইটি আছে কোনটাতে বেশি ফলন হচ্ছে?
এটাই এটাই
গোলটাতে। ওই পলিনেশন টলিনেশন করতে লাগে না, এমনি হয়?
করেছিলাম,
করেছিলেন। আচ্ছা, আপনি বাগানে আপনি বাগানে কখন সময় দেন?
এটাই পঁয়ষট্টিটা আছে এটাই। আমি তো যখন মানে
বিকালে না সকালে বেশি সময় দেন?
বিকেলের দিকে বেশি, আর সকালে হলে মানে সাতটার আগে।
একদম সত্যি কথা বলুন তো, বাজার থেকে বেগুন কিনেছেন কোনো সময়?
এখন কিনতে হবে না কিছুদিন।
কিছুদিন কিনতে হয় না।
না, এখানে সাতটা আটটা গাছ, ওই টবের মধ্যে আছে সাতটা।
হুম। লাউ তো মনে হয় কিনে খান না।
না, যা হয়েছে আমাদের হয়ে গেছে টুকটাক।
হ্যাঁ, ওলকপি কিনে কেনেন নিয়ে বছর?
কিনিনি, খাইনি। এই ফুলকপি ওই লাইনে তো সব ফুলকপি আর ব্রোকলি ছিল।
ফুলকপি আমি ওটাই বললাম, হ্যাঁ, তারপরে বাঁধাকপি আবার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাঁধাকপি।
তো বাজারে সবজিওয়ালাদের দেখে দুঃখ লাগে না একটু, যে তারা কি করে চলবে?
বাড়ির সামনে যায় বলে কি সবজি নিচ্ছেন না কেন বেশি,
এইগুলো ঠিক নয়। আপনি সবজি করুন, ওগুলো আমরা যখন গাড়ি নিয়ে আসবো দিয়ে দেবেন ওগুলো, আর নিজেরা সবজি কিনে খাবেন
কিনেই খায়।
না। একটা একটা বাড়িতে যদি আপনি ঘন ঘন লাউ খান তাতে তো বিরক্ত লাগবে না, কত লাউ খাবেন? এখানে কত লাউ হয়ে আছে দেখুন। এর লাউ গাছ কটা বসিয়েছেন?
দুটো, হ্যাঁ দুটো তিন কিনিনি না,
দুটো তিনটে। সিম তো মনে হয় এবছর বাজারে যাননি, তাই তো? হ্যাঁ, প্রচুর সিম হয় এই জায়গাটা। আচ্ছা দিদি, এটা বলুন যে এই এই গ্রিলের র্যাকটা এমনি নষ্ট হওয়ার কোনো ভয় আমি তো দেখতে পাচ্ছি না।
এখন শেষ এর মধ্যে।
রং কি বছরে একবার করিয়ে দেন?
না, আমরা তো নতুন করেছি, বছর দেড়েক হবে মনে হয়।
তাও তো কিছুই হয়নি, কোনো জং বা কোনো কিছুই আসেনি।
দুই, না না না, আবার জং করলে আবার রং করবো।
হুম, জং পড়ার আগে করে দিতে পারেন, ফ্রেশ থাকতে থাকতে, তাহলে একবার রঙে হয়ে যাবে।
হুম হুম।
আর এটা লাউ, লাউ ছাড়া গরমে এরপরে আর কি ওঠাবেন না, লাউ থাকবে।
না না, এরপরে এটা তুলে আবার মাটি, ওই কর্নার থেকে ওই কর্নার অব্দি মাটি, আবার অল্প একটু মাটি তো ওখানে কতটুকু মাটি, একদম অল্প।
হুম, হ্যাঁ হ্যাঁ, এ তো ছোট ছোট। আর একটু চওড়া করে কেন করেননি বেডটা? সবজি আরো বেশি হতো।
চওড়া ভাবিনি করব সবজি, মানে সবজি করব এরকম বাগান করব ভাবতেই পারিনি জীবনে।
চওড়া ভাবেননি? এটা ভাবনাটা কবে থেকে এলো?
ওই Green Friends থেকে।
সব Green Friends এর নাম বলেন আর লোক আমারে বলে এই তুমি বাড়ির লোকদের পাগল করেছো একাই ছেলেটা। তো প্রচুর এত বেগুন, আমার মনে হয় না বেগুন কিনতে হয় বলে কোনো সময়।
না, ওই এক ওটাতে দেখেন
বেগুন বেগুন গাছ তো এই ছ মাস চার মাসে মরে যায় না, মানে অনেকদিন পর্যন্ত ফলন হয়।
অনেকদিন থেকে, আবার মরবে আবার বসাবো।
আচ্ছা, নতুন নতুন কোনটা?
আমি কি বলছি, ওটাতে দেখেন বেগুন।
ওটা দর্শক ফার্স্ট দেখে নিয়েছে, আপনি দেখবেন। নতুন কিছু আর কিছু করার ইচ্ছা আছে?
নতুন আমার টার্গেট মানে মালটার বাগান করব, মৌসুমি।
মালটার বাগান করে লেবু।
হ্যাঁ, ওর জন্য এই ভ্যারাইটি গুলো অনেক আছে এখানে নতুন।
আচ্ছা,
আবার ছাদেও সেদিনও এনেছি দু হাজার টাকার
দু হাজার টাকার কি নিয়ে এসছেন?
লেবু গাছ চারা।
লেবু গাছ নিয়ে এসছেন?
আর একটা ইয়ে জাম এনেছি, কালোই হবে, বলেছে দশটাতে এক কিলো।
হুম হুম দশটা জামে এক কিলো।
এক কিলো।
চলুন দেখে আস্তে আস্তে ওদিকটা যাই।
আমার দশটা জাম না হোক, আমার পনেরোটা জামে হোক এক কিলো, তাও।
আর হ্যাঁ, বাঁধাকপি, বাঁধাকপি অনেকটাই করেছেন।
হ্যাঁ, এই লাইনটাই বাঁধাকপি ছিল, এই যে এখান থেকে দুটো খেয়েছি, পুরো লাইনটাই বাঁধাকপি থাকে।
আচ্ছা, এমনি কি সত্যি সত্যি যেটা অনেকে বলে বাজারের সবজি ঘরের সবজির মধ্যে আলাদাটা অনেক আলাদা হয়,
অনেক আলাদা, অনেক টেস্টি। কারণ আমি এর মধ্যে তো কোনো রাসায়নিক, একটু মিক্সড খাবার দিই আর সর্ষের খোল, ব্যাস। দেখুন না কত ছোট, কিন্তু একদম ঠাসা।
মিক্স। হুম হুম, একদমই তাই।
একটু কেটে দেখুন, একদম কেটে দেখুন, আর টেস্টই আলাদা।
হ্যাঁ, পুরো টাইট ফিট, পুরো টাইট ফিট। ঠিক, আমরা কেটেই দেখবো, কোনো চাপ নেই, ঠিক আছে?
<laughs>
কেটে বলছে, বলছে যখন আমরা কেটেই দেখবো।
এখানে আছি সেই লাউ গাছটার কাছে, দুটো লাউয়ের গাছ বসানো হয়েছে, আর এইটুকু মাচাতে হয়ে গেছে ওদের লাউ গাছ।
ছটা ছিল, ছটা।
ছটা ছিল তাই না? হ্যাঁ, আপনি ফেসবুকে পোস্ট করেছিলেন। আহ মোটামুটি এই এই গাছটা কি আরো বাঁচানো যাবে না, নাকি নষ্ট হয়ে যাবে গাছ?
হুম, না না, এই যে আবার ছাড়ছে।
আচ্ছা
এটা কাটলেই আবার এগুলো বেরোতো, আবার আসতো।
আচ্ছা, মানে আবার নতুন লাউ আসতো।
হুম, ফার্স্ট রেখেছি আপনাদের ভিডিওর জন্য, দেখানোর জন্য, আর পেকে গেছে।
তাহলে আপনি বীজ কেন করতে গেলেন? হুম, তাহলে বীজ হলে আমাদের দেবেন আর কি, গ্রিন ফ্রেন্ডস এর দর্শকরা যারা আছে তাদেরকে।
আর কি করব আর। হ্যাঁ প্রচুর, মানে এখান থেকে এইটুকু যাবে লাউ, এখান থেকে এইটুকু যাবে লাউ, মানে এরকম আমি দেখিনি।
সেটাই। শ্যামনগরের আমরা কোন জায়গায় আছি মিঠুদি?
এটা শ্যামনগর হচ্ছে ভাদুরী ভাটা।
আচ্ছা, বাগানে কে কে হেল্প করে? মেয়ে, মেয়ে ছোট,
ওর বাবাই আর আমি। মেয়ে একটু কখনো কখনো একটু, না তো ছেলে ঘুরেও আসে না, শুধু কুল খেতে আসে।
ছেলে কুল খেতে আসে।
আমি বলি একটু জল দে, মরে গেলেও দেবে না। আমি বলি কুল খাস কেন,
এই বেগুনটা কিন্তু সত্যি সুন্দর বেগুন, সুন্দর বেগুন হয়েছে, সুন্দর।
তুই আমার কুল খাবি না।
এ তো আনলিমিটেড ফলন হয়ে আছে, দারুণ দারুণ, ভীষণ ভালো লাগছে। চলুন, আপনি যখন কুল গাছের কথা বললেন, এই লেবু গাছগুলোতে তো মনে হয় অঝরে ফুল আসছে আপনার এই সিজনে।
এই ফেব্রুয়ারিতে আসবে।
না, এই তো এসে গেছে, কোথায় আছে?
হ্যাঁ আসছে সবে, সব আসবে, সব আসবে।
আচ্ছা, ফেব্রুয়ারিতে ভরে যাবে তাই তো? হুম। এমনি কি ফুল আসার জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট আছে নাকি না? বলুন সেটা।
ট্রিটমেন্ট মানে আমি কি করেছি, মানে পনেরো দিন পর পর জিরো জিরো ফিফটি আর একটু বরুণ
আচ্ছা, স্প্রে করছেন?
স্প্রে না, মাটিতেই দিয়েছিলাম গুলিয়ে।
আচ্ছা, পনেরো দিন পর পর।
হ্যাঁ দিয়েছি, মাসে দুবার দিয়েছি।
এখন আর দিচ্ছেন না? না।
আর এই সপ্তাহখানি আগে আমার একবার বুস্টার টু আছে, সেটা স্প্রে করেছি।
হুম, সপ্তাহখানেক আগে বুস্টার টু, সপ্তাহখানেক আগে বুস্টার টু, আর এখন কিছু দেবেন না তাই তো?
হ্যাঁ টু, বুস্টার টু। না আর কিচ্ছু দেবো না, একবারই দিয়েছি, আর দেবো না।
হুম, ফুল আসার আগে জিরো জিরো ফিফটি এবং বোরন দিয়ে রাখলে পরে ফল ঝরার প্রবণতাটা কমে এবং ফুলটা বেশি আসে, তাই তো? চলুন এবারে কোথায় কুল বাগান আছে দেখি, খাওয়া দাওয়া যায় কিনা।
কুল তো সে।
কটা কুল গাছ এখানে আছে? এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
হুম,
কিন্তু এই শাড়ি চাপা দিয়ে কেন রেখেছেন?
বা ইয়ে পাখিতে খেয়ে নেয়,
পাখিতে খেয়ে নেয় বলে।
আর সব এইগুলো সব শেষ নেই।
আর ড্রাগন গাছে এখন থেকে কি কোনো পরিচর্যা আছে? ওকে কি করবেন?
ড্রাগন গাছে আপনার মিক্সড খাবার দিয়ে দিয়েছি, আর ফুল আসার আগ দিয়ে একটু মিরাকুলান একবার স্প্রে করব, আর ওই একটু জিরো জিরো ফিফটি দিয়ে দেবো, আর কিছু দেবো না, এমনি না আসবে।
হুম, আচ্ছা, আর সেরকম কিছু না। ওর প্রচুর ফুল হয় না?
দারুন দারুন।
ও ড্রাগনের ফুল কি পলিনেশন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলে বড় হয় একদম।
হুম, জাম গাছ কটা করেছেন?
সাদা জাম হচ্ছে এটাই, আর কালো জাম এই দুটো আছে, আর ওপরে একটা কিনেছি নতুন ছোট্ট।
হুম, আচ্ছা আচ্ছা, যারা নতুন আছে তারা যদি এখন চেষ্টা করে ফল গাছ বা বসিয়ে দেয়, এমনি কি সত্যি পারবে না ঝামেলার কাজ?
কিছুই না, আমি যদি পারি সবাই পারবে।
হ্যাঁ, একটু আস্তে আস্তে কর। হুম,
আর আমি আমি তো দেখুন তো আমার শরীর খারাপ, বাচ্চা কাচ্চা নিয়ে ছোট নিয়ে নিয়ে করলে কোনো কিছুই কঠিন না, সবই একদম, কিন্তু খাটতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সবকিছুই সহজ। কি অবস্থা দেখুন, বেগুন দেখুন। আচ্ছা, এটা কাঁটা বেগুন
খাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা খুব টেস্ট, ভীষণ টেস্ট, কিন্তু আরো বড় হবে।
তাই নাকি? আরো বড় হবে, হ্যাঁ তাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখনো কচি, অনেকটা বড় হবে।
বাহ, এতগুলো লেবু গাছ করলেন, আবার উপরেও লেবু গাছ নিয়ে এসেছেন দেখালেন।
হুম, এই দেখুন ডেকোপন, এটা ডেকোপনেরও ফুলে চলে এসছে।
হুম, আচ্ছা, এগুলো তো মোটামুটি ছোট ছোট গাছ, খুব একটা বড় নয়, ফুলও এসছে, কিন্তু এত বড় বড় টবে দিয়েছেন তাই একবারে চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চিতে, আঠারো ইঞ্চিতে দিয়ে দিয়েছেন।
নতুন লাগিয়েছি তো, হাফটা তো মাটি, একদম মাটি তো হাফ।
হাফ? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাটি কম করে দিয়েছেন তাই তো, মানে বারবার চেঞ্জ করতে হবে না তাই।
হুম, আবার কিনবো, আবার টব কিনতে হবে, অনেক খরচ। এই যে এটা কিন্তু নতুন ভ্যারাইটি, দেখুন কি হারে ফুল এসছে।
কোনটা?
এটা
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে সিডলেস কিন্নর,
সিডলেস কিন্নু। আচ্ছা, ফলের মধ্যে একদম সহজে কোন কোন ফলগুলো হচ্ছে আপনার বাড়ির ছাদে?
সব থেকে বেশি সহজ, সব সময় পাতা সুন্দর থাকে সবেদা, এক নম্বর সবেদা।
আচ্ছা, এক নম্বর সবেদা, আর আর তারপরে জাম,
হ্যাঁ, জামটাও হচ্ছে সুন্দর, আর লেবু আমার সব ভালো লাগে সব।
জাম হচ্ছে, লেবুটা, হ্যাঁ। আর জামরুলটা অত সহজ না তাই তো?
জামরুল সহজেই আগের বার এসেছিল ফুল, আবার দেখি এবার আছে তো কটাই গাছ।
আমরা তো অনবরত কিছু করেন না।
হ্যাঁ না, ওই ওর খাবার ওদের মতো ওদের দিয়ে যাই, ও হয়েই যায় সুন্দর।
আম হুম, একটু ফল গাছ সেট হয়ে গেলে আর কোনো অসুবিধা হয় না তাই তো?
না, খাবার দিতে হবে।
হুম, এই এই যে এই এই সবেদা গাছ কোনো সময় কাটিং টাটিং করতে হয়?
এবার জামরুল গাছ কাটিং ওই যে আমি করেছি ওটাই, মানে বেশি ছোট হয়ে গেলে <coughs> লম্বা হয়ে গেলে ডাল কেটে দিলাম।
কোনটা? হ্যাঁ, কিন্তু ডাল কাটলে শুনেছি সবেদা গাছে ফল হয় না।
তাই
হুম, দেখুন কি হয়। কটা গাছ কেটেছেন?
ওই একটাই
ঠিক আছে, ওটা খেয়াল করে রাখবেন, ঠিক আছে?
দেখি ওই পাশ দিয়ে যে বেরিয়েছে দেখি হয় কিনা।
হুম, দেখা যাক।
ও তাহলে মানে সবেদা গাছ কাটতে নেই?
সবেদা গাছ কাটে না তো শুনেছি, কেটে দিয়েছেন।
আচ্ছা, তাহলে বড় হবে, হতেই থাকবে।
হ্যাঁ, এই যে গ্রিলের র্যাকগুলো আপনি সাইড দিয়ে বেরি করে দিয়েছেন, এটা কিসের জন্য করেছেন?
<coughs> হুম,
ঝড় যাতে না পড়ে?
এটা হ্যাঁ
বাহ,
রাখবো ফুল, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি কি রাখবেন?
এই ফুলটা কত বড় হবে ভাবতে পারছেন?
ওগুলো কি কি তুলে রাখবেন?
এটা এখান থেকে এতটা কাটবো, কেটে এই যেটা যেটা আর কি মানে আলাদা আলাদা।
কন্দগুলো? হুম হুম
উনি চারা এনেছিলাম তো কতগুলো, আশি পিস, উনি বলেছে এখানে তেরোটা ভ্যারাইটি আছে, তো সেই ভ্যারাইটি গুলো আলাদা রেখে দেবো টবগুলো, রেখে দিয়ে তারপরের বছর আর কিনবো না তো, আমি কাটিং থেকে চারা করব।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, নিজেই কাটিং করে চারা তৈরি করবেন।
একদম, হ্যাঁ
ভীষণ ভালো লাগলো এই ছাদ বাগান, ফল ফল সবজিতে ভরপুর একটা ছাদ, এবং সেই ছাদের আপডেট আমরা দিলাম।
আমি দেখেছি বোগেনভেলিয়া গুলো ন্যাড়া হয়ে গেছে।
এই ছাদের ফুল গাছ নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করেছি আগে, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই নিজেদের ছাদ বাগান নিয়ে ব্যস্ত থাকুন। আর এরকম সুন্দর সুন্দর রং কিন্তু কালেকশনের ভিডিও আমরা দেখিয়েছি। Green Friends ফলো করুন, সবকিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন।